যখন আমি এক ধরনের মাছের ঝোল, মাছের কালিয়া, সব রকম ডাঁটা দিয়ে চচ্চড়ি সব কিছু খেয়ে বোর হয়ে যাই, তখন আমি মাছের চটজলদি এই রেসিপিটা বানিয়ে থাকি। খুবই দারুণ হয় খেতে, গ্যারেন্টি দিয়ে বলছি। দশ মিনিটে রেডি হয়ে যাবে। যখন তাড়াহুড়োয় মাছের ঝোল বানাতে হবে, জাস্ট মাছটা যেই প্রসেসে দেখাচ্ছি ভেজে হালকাভাবে মশলাটা বানিয়ে রেখে দিলে এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে যেন তৃপ্তি করে এক থালা ভাত খাওয়া যাবে। সবার প্রথমে আমি এখানে রুই মাছ নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো কাতলা, রুই, মৃগেল যা পাবে যে কোনো কাটাবোনা মাছ নিয়ে নিতে পারো। ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি এখানে ঝাল দিচ্ছি না, আমি এখানে কাশ্মীর রেড চিলি পাউডার দিচ্ছি কালারের জন্য। ঝাল খেতে ইচ্ছে করলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে আমি ভালো করে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়োটা মাখিয়ে দিয়ে দশ মিনিটের জন্য মাছটাকে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চট জলদি দারুণ মজার কিছু রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে একবার অবশ্যই ঘুরে যেও। আর এই রেসিপিটা দেখতে দেখতে যদি আজকে ফার্স্ট টাইম ভিজিট করছো চ্যানেলে, তাহলে চ্যানেলে প্লে লিস্টও বানিয়ে রেখেছি, তোমাদের কোনো রেসিপি খুঁজে পেতে অসুবিধা হবে না। মাছ ম্যারিনেট হয়ে যেতে এদিকে প্যানের মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা কিন্তু একদম অল্পই দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে কালো সর্ষে, আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ ভর্তি করে সাদা সর্ষে। দু চামচের একটু বেশি দিয়েছি। কালো সর্ষের পরিমাণটা কম থাকবে, সাদা সর্ষের বেশি থাকবে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু ড্রাই রোস্ট করে নেবো। নুনটা দেওয়ার জন্যে সর্ষেগুলো কিন্তু পুড়ে যাবে না, আর সর্ষেটা যখন বাটবে তখন কিন্তু তেতেও লাগবে না। তাই অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, একদম ইউনিক রেসিপি, কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে দু তিন মিনিটের জন্যে। তারপরে নুন সহ কিন্তু এটাকে হামানদিস্তায় দিয়ে দিলাম। একটু ঠান্ডা হতে আমি এটাকে হামানদিস্তায় জাস্ট এরকম করে প্রেস করে করে এটাকে গুঁড়িয়ে নেব। নুনটা দেওয়ার জন্যে কিন্তু সর্ষেটা একটুও তেতো লাগবে না। আর এটা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করবে না, হামানদিস্তা বা শিল নোড়াতে একটুখানি এরকমভাবেই গুঁড়িয়ে নেবে, তাহলে দেখবে খুব ভালো ফ্লেভারটা আসবে। মশলাটা মশলাটা চাইলে তোমরা রেডি করে আগেই রেখে দিতে পারো কৌটো করে, কোনো অসুবিধা নেই। তাড়াহুড়োর সময় জাস্ট মাছটাতে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভালো করে মাছটাকে তেলের মধ্যে একটু সর্ষের তেল দেবে অবশ্যই, বাঙালি রান্না। তেলটা গরম হতে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হোক, গরম করে জাস্ট মাছটা ভাজা আর ওই মশলাটা থাকলেই তোমাদের রেসিপিটা কিন্তু চটজলদি দশ মিনিটে হয়ে যাবে। আমি এখানে মশলা কড়াটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপরে এখানে তেল গরম হতে মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে দশ মিনিট, ভালো করে লালচে করে দু পিটি উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে যাচ্ছে এইদিকে, আর ওইদিকে আমাদের মশলা গুঁড়ানোও হয়ে গেছে, মশলাটা রেডি হয়ে গেছে। এরপরে নেক্সট স্টেপে চলে যাই।
তুলে আমি অন্য পাত্রে রেখে দিয়ে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কালো জিরে ফোড়ন, ওই ওয়ান ফোর স্পুন মতন বলতে পারো। কালো জিরে ফোড়নটা তিরিশ সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেবো। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারো, কাঁচা লঙ্কাটা অবশ্যই চিড়ে দেবে। এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু পাতলা, যেহেতু হালকা পাতলা ঝোলটা হবে, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে খেতে। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটাও কম থাকবে, যেহেতু এটা হালকা রান্না হচ্ছে। এটাতে কিন্তু আর কোনো মশলা যাবে না, যেই সর্ষেটা গুঁড়িয়ে রেখেছি ওইটা দিয়ে আর এই মাছ দিয়ে রান্নাটা হয়ে যাবে। এরপরে হলুদটা নেড়ে চেড়ে নিয়েছি যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে একবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার জন্যে মাছের কিন্তু কুকিং প্রসেসটা বন্ধ হয়নি আর ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে। এরকমভাবেই মাছটাকে উল্টে পাল্টে আমি পাঁচ মিনিটের জন্য এপিট ওপিট ভালো করে একটু এই ঝোলের মধ্যে ফুটিয়ে নেবো। এই সময়তেই কিন্তু সামান্য একটু পরিমাণে চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর নুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এপিট ওপিট একটু নেড়ে দেবো মাঝে, দিয়ে ফুটিয়ে নেবো মাছটাকে ভালো করে যাতে সেদ্ধ হয়ে আসে মাছটা। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি একটু মাছটাকে সেদ্ধ করে নিলাম। ভালো করে যখন মাছটা সেদ্ধ হয়ে এসছে এই সময় আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা এক মুঠো ভর্তি করে। ধনে পাতাটা কিন্তু এই সময় দিয়ে দিলে ঝোলের মধ্যে ফ্লেভারটা খুব ভালো মিক্স হয়ে যাবে। ধনে পাতাটা কিন্তু মিস করলে চলবে না। আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি আমি দু চামচ ভর্তি করে যে মশলাটা বানিয়েছিলাম সর্ষে দিয়ে। সর্ষেটা কিন্তু বাটবে না জল দিয়ে, এরকম ড্রাই হবে একদম। আর এটা কিন্তু তোমরা যে কোনো দিন বানিয়ে রেখে দিতে পারো অনায়াসে, তাড়াহুড়োর সময় মাছের ঝোলে এটা দিয়ে দেবে একটু জাস্ট নুন, হলুদ আর চিনি আর এই মশলাটা, আর কিচ্ছু কিন্তু এই রেসিপির মধ্যে পড়বে না। একদম হালকা পাতলা ঝোল হবে, গরমে দুপুরে তৃপ্তি করে ভাত খেতে পারবে এই মশলাটা রেডি করা থাকলে। গরম গরম মাছের ঝোল কিন্তু কমপ্লিটলি রেডি। এটাকে দু মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবারে গ্রেভিটা আমার হয়ে গেছে একদম। এটা কিন্তু একদম হালকা পাতলাই ঝোল হবে, গরমে দুপুরে যেন তৃপ্তি করে ভাত খাওয়া যায় এই একটা রেসিপি থাকলেই। বন্ধুরা, এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। মাছের এই দারুণ মজার একটা নতুন রেসিপি শেয়ার করলাম, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো আজকের রেসিপি। মাছের এই ঝোলটা একদম ইউনিক স্টাইলে দেখালাম, ভাতের সঙ্গে একবার অবশ্যই ট্রাই করে দেখো। Thank you বন্ধুরা।